আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের বুকে দেখেন এই যে নার্সারিটা, অসংখ্য হাজার হাজার জাতের আসলে এখানে চারা আছে। তো যারা আসলে সৌদি আরব আসতে চান তাদের জন্য ভিডিওটা, যে আসলে সৌদি আরবে আসলে কি কাজ করতে হয়। ফুল গাছও আছে। তো এখানে আমাদের এক দেশি ভাই পেয়ে গেছি, উনি আসলে আমাদেরকে দেখাইতেছে নার্সারিটা আসলে কি কি গাছ আছে, কত করে বিক্রি করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম
আঙ্গুর গাছ এনাব তাইফি আছি আলহামদুলিল্লাহ।
ভাই, ভালো আছেন আপনি? আগে দর্শকদের কিছু কোন, আপনি সৌদি আরব কোন জায়গায় আছেন, কত বছর ধরে আছেন?
দর্শক, আমি সৌদি আরব আল বাহা
কত বছর হয়েছে?
13 বছর ধরে আমি এখানে ছিলাম, এখনো আছি। হ্যাঁ হ্যাঁ,
13 বছর ধরে। হ্যাঁ, এই নার্সারি কিটা কফিলের আন্ডারে না?
কফিলে জামাইয়া তাউনিয়া জারাইয়া হুকুমিয়া সরকারি জামাইয়া তাউনিয়া জারাইয়া।
আচ্ছা আচ্ছা। তো এই যে এগুলা কি গাছ? এই যে গাছগুলা, যে এগুলা
এই এটা আঙ্গুর গাছ এনাব,
আঙ্গুর গাছ, এনাফ,
এটা হলো রুম্মান বিদা ডালিম,
রোমান, রোমান কি
রুম্মান বিদা, হ্যাঁ ডালিম, ডালিম গাছ রুম্মান বিদা।
ভিদা, মানে ডালিম গাছ আর কি। হ্যাঁ, অসংখ্য গাছ, আল্লাহ অভাব নাই গাছের। তো এগুলার চারা একটা কত করে বিক্রি করেন?
এগুলি সারা একটা জুমলা হিসেবে বিক্রি করি 25 টাকা, এমনি নিলে একটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা নিলে 30 টাকা। হ্যাঁ, আর পাইকারি যদি আর কি তাহলে 25 টাকা।
হ্যাঁ জুমলা 25 টাকা 20 টাকা লুতে আসতে পারে শতানি নিলে।
আচ্ছা, এই যে আর ওই যে অনেক গাছ দেখা যায়, এইগুলা কি গাছ?
এটা তিন গাছ, তিন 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 হামার এখানে ফল দেখান।
এটা তিন? হ্যাঁ, তিন ও ডুমুরা, ডুমুরা
ডুমন না বলি না, এটা তিন তিন এক জিল্লে ডুমার এক জিল্লে।
তাই না?
হ্যাঁ
কিন্তু আমাদের বাংলাদেশে যে তিন, বাংলা কয় ডুমুর,
এটা পাঁচ রকমের ইয়ে আছে, তিন আছে, কালো জাতের আছে, সাদা জাতের আছে।
5 রকমের।
হ্যাঁ
ইয়া আল্লাহ, এই যে এটা কি গোলাপ না?
এটা ফুল,
এটা গোলাপের চারা না? এটা
এটা ফুল গোলাপের ছাড়া,
এগুলা কি দাম? 25 টাকা।
এটি একই 25 টাকা, এটি 10 টাকা। এটি দেখেন লেবু, এটি লেবু,
লেবু কত সুন্দর, হ্যাঁ গাছে এসে এসে রয়েছে।
লেবু এটি 60 টাকা, 50 টাকা, 60 টাকা।
দর্শক আপনাদেরকে আরো দেখাইতেছি আসলে অসংখ্য জাতের চারা।
এই পর্তুগাল আবু সুররা, আবু সুররা
পর্তুগালা, মানে পর্তুগাল আবুসরা, মানে মালটা। হ্যাঁ, তো দর্শক বুঝতে পারছেন মালটা, উনি কিন্তু আরবিতে বলতেছে, কারণ বাংলা তো এখানে চলে না।
মালটা, হ্যাঁ এটা মালটা।
এটা হ্যাঁ মালটা, হ্যাঁ
এইবার ইউসুফ মাগরিবে আমাদের দেশে কমলা হয়, কমলা, হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ
কমলা, হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ ইউসুফ মাগরিবি। তো এইগুলার দাম কি একই?
এটির দাম একই।
আচ্ছা,
এটি বহারা গাছ লম্বা দেখো,
বহারা,
হ্যাঁ বহার, বহারা
এইটা কি ফল আসে নাকি?
ফল ফল ভালো জাতীয় এত বড় ফল হয়তো খালা খালা হজম ফল বেছে না, এটা বখারা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে কি বলে আমি জানি না।
আচ্ছা, এটা কি ফল?
বখা এটা তুত তুত তুত, তুত
এটা কি ফল গাছ? তুত?
তুত গাছ। হ্যাঁ, ওই যে আমাদের দেশে যে রেন্ডি পোকা গাছ সেটার মতো।
তুত বালাদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি পোকা।
রেন্ডি বোকা না এখন খাই, এটি বেচে, দাম আছে।
এটা তো প্রচুর আনে, খায়, হ্যাঁ খায়, যে অফিসে আনে দেখি এগুলা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এটা হলো সাফার যা গয়াম গাছের জোয়াবা হয়, গয়াম গাছ,
গবা গয়াম
গয়াম গয়াম আয়া জোয়াফা জোয়াফা দেশে হয় জোয়াফা, এটা সাফার যা।
জোয়াফা।
সৌদি আরবে কলা গাছ আছে? হ্যাঁ, কলা গাছ আছে।
হ্যাঁ, লেবু লেবু
এটি লেবু গাছ। হ্যাঁ,
লেবু গাছ, এটা কলা গাছ,
এটা কোন কলা? এটা
কলা ওই লম্বা দেশি কলা না না, এটা হলো লোজ, বাজার মাঝে লোস লোস
এটা তো আড়াইশ কলি গাছ না? এটা আড়াইশ কলি না গেলে একবার একদম আড়াইশ কলির মতো দেখা যায়।
লোজ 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 লোজ।
লুজ।
হ্যাঁ, বর্তুকাল মালাকি, বর্তুকাল মালাকি,
পর্তুগাল ওই তো মালটা, তাই না?
হ্যাঁ, মালটা সগিস সগিস ছোট ছোট।
ছোট ছোটটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মাসরি ইয়া কমলা, মাসরি কমলা,
কমলা, হ্যাঁ মিশরি কমলা। আচ্ছা আচ্ছা, এইসব মাগরিবি।
ইউসুফ ইউসুফ মাগরিবি কালাম, ইউসুফ মাগরিবি।
তো দর্শক যারা আসলে ওই ধরনের গাছ কিনতে চান তো যোগাযোগ করতে পারেন এখানে আলবাহাতে।
হ্যাঁ, দেখেন এটা জামাইয়া টাউনিয়া যারাই ফল দেখেন।
অনেক সুন্দর, ওয়াও, আসলে অনেক সুন্দর।
ও ফল অনেক সুন্দর ফল আছে।
হ্যাঁ,
আবার ফুল ধরছে, হ্যাঁ ফুল হয়েছে।
ও, প্রত্যেকটা গাছে ফুল ফল আছে। হ্যাঁ,
হুম,
ইনশাল্লাহ।
এটা কিরকম ফুল ধরছে? এটা আমরা কিরকম ফুল ধরছে?
হ্যাঁ, ধরবো গাছে ভাঙি যাবে বলে গাছ গাছ দিয়ে দেয়,
হুম
হুম।
হুম, ফুল একদম ভরা একেবারে।
অনেক ফল ধরবে। এটা তুত কাশ্মীরি,
তো এগুলা আপনি কয় বেলা করে পানি দেন এগুলোর মধ্যে?
ডেলি দুইবার হয়, গরম হলে দুইবার, শীতকালে একবার,
আচ্ছা, গরম করে দিবা দেন না? আচ্ছা,
সকালে একবার, সন্ধ্যেবেলা। এখন পানি দেবো আমি।
অসংখ্য জাতের গাছ। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপেল গাছ?
হুম,
এটা
না এটা এনে এই ডেকুর করে দেয়।
হাজার আইটেম তো বইতে না গাছ আপনার এখানে?
হ্যাঁ, হবে হবে।
হাজার আইটেম তো হবেই।
এটা আপেল গাছের মতো লাগে।
এটা হচ্ছে ডেকুর, আপেল গাছও আছে, এটা কাকুরা দিন আপেল গাছ নাই এখন, শেষ শেষ।
আপেল গাছ কোথায়? আপেল গাছ, হ্যাঁ আপেল গাছ আছে।
জাহান্নামিয়া
জাহান্নামিয়া, দেখেন দর্শক, এই যে এই ফুলটার নাম কিন্তু জাহান্নামিয়া।
এটার নাম জাহান্নামিয়া।
জাহান্নামিয়া আসলে এটার মধ্যে অনেক কাটা হয় দেখে এটার নাম জাহান্নামিয়া রাখা হয়েছে।
না, কাটা নেই আমার, এটা কাটা হয় বড় হলে
কাটা হয় না? হ্যাঁ, কাটা হয় আর কি।
কত সুন্দর ফুল। হ্যাঁ
জাহান্নামি বিভিন্ন ফুল আছে ওখানে।
জাহান্নামিয়া।
আপনারা এইটি গাছেগুলি ভিডিও করে নিয়ে আসতে হবে।
এই যে কত সুন্দর গাছ,
আসলে পরিবেশটা কিন্তু খুব সুন্দর দর্শক, আপনারা দেখেন যে এটা আসলে ওই প্রবেশ করার রাস্তা, এটা যে এখানে আসতে হয়। আমরা আসলে বাইরের অংশটা আপনাদেরকে দেখাবো।
এই জায়গাটা কত সুন্দর, বিউটিফুল।
এটা
এই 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 ফুলগুলা দেখেন, ফুল কত সুন্দর ফুল ফুটে রয়েছে।
গেট দুইটা
হ্যাঁ, গোলাপ, অসংখ্য জাতের গোলাপ আছে এখানে দেখেন, সবই গোলাপের চারা এখানে। এই একটা গাছ দেখেন, এই গাছের মধ্যে দেখেন কোনো পাতা নেই, অসংখ্য খালি ফুল ফুল আর ফুল। দেখছেন,
অনেক সুন্দর, বিউটিফুল।
বাহারির ফুল পাইবেন এখানে।
ফুল না, এটা হলো হোক, হোক ধরবে, এটা ফল আসবে।
ফুল না ফল? হ্যাঁ, আচ্ছা ফল আসবে এটার মধ্যে।
হ্যাঁ, এটা ফল, হোক গাছ, হোক গাছ বলেন, হোক হোক।
আচ্ছা হোক, হ্যাঁ হোক গাছ
এটা এদিকে থেকে উঠে গেছে আবার।
ভিতরে আছে।
হ্যাঁ,
আল্লাহ। দর্শক চলেন আপনাদেরকে আসলে দেখাই আজকে ঘুরে ঘুরে।
এটা হলো এটা গাওয়া গাছ,
যাওয়া গাওয়া, ওই যে গাওয়া যেটা খাই আমরা, ওই যে, আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা না দর্শক দেখেন, এই যেটা হলো গাওয়া, ঠিক আছে।
গাওয়া গাওয়া। হ্যাঁ, এটা বানাই দিলি, এটা ফল দেখাও। হুম,
এখানে যে গাওয়া চায়ের মতো করে খায় আর কি।
গাওয়া। হ্যাঁ, এটা হলো বাসন ফ্রুট, নাম হোক বাসন ফ্রুট ফল।
ও বাসন ফ্রুট, হ্যাঁ ফল, হ্যাঁ খাওয়ার ফল এগুলো সব।
হ্যাঁ, বাসন ফ্রুট। হ্যাঁ, এটা হচ্ছে জাইতুন।
জৈতুন গাছ, আসলে জৈতুন গাছটা দেখাই কারণ আমাদের দেশের মানুষ।